অজান্তে ভালোবেসেছি তোকে পর্ব দুই। শিশিরের মুখে দাগের কোনো কথা শুনতেই রূপকথা শাড়ির আঁচলে পিঠে জড়িয়ে নিল। কেমন অপ্রস্তুত হয়ে উঠল সে। শিশিরের দিকে ফিরে মাথা নিচু করে আমতা আমতা করতে করতে বলল, আপনি ফ্রেশ হয়ে নেন। মা রাতে বলেছিলেন আপনি সারাদিন কিছু খাননি। শাওয়ার নিয়ে নিচে আসুন, ব্রেকফাস্ট করবেন। রূপকথার সম্পূর্ণ প্রসঙ্গ এড়িয়ে গেল। সে মাথা নিচু করে তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে যাবে তার আগেই শিশির বিছানা থেকে নেমে পেছন থেকে ওর হাত ধরে। রূপকথা নিজেকে সামলাতে না পেরে শিশিরের সঙ্গে সঙ্গে ধাক্কা খায়। শিশিরের দিকে পিটপিট করে তাকিয়ে চোখ নামিয়ে নিল। শিশির ওর হাত ধরে ছেড়ে দেয়। না বলতে চাইলে বলতে হবে না, কোনো জোর নেই, but you can believe on me বলে শিশির ওয়াশরুমের দিকে চলে গেল। রূপকথা কিছুক্ষণ এক দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে রইল। তার চোখের কোণে এসে জল জমল। সে ঝটপট করে হাতের তালু দিয়ে চোখ মুছে নিল। তার ঠোঁটের কোণে একটা প্রশান্তির হাসি ফুটল। শিশির ফ্রেশ হয়ে নিচে এসেছে। শারমিন আহসান ছেলেকে সিঁড়ি দিয়ে নিচে আসতে দেখে একটি মিষ্টি হাসি হেসে এগিয়ে গেল। রূপকথা টেবিলের কাছে দাঁড়িয়ে রইল। শিশির মায়ের সামনে দাঁড়াতেই সালাম দিল। শারমিন আহসান ছেলের মাথায় হাত বুলিয়ে দিল, আয় ব্রেকফাস্ট করবি, কালকে একবার সারাদিন না খেয়ে কাটিয়েছিস বলে শিশিরের হাত ধরে টেবিলের কাছে নিয়ে আসলো। শিশির রূপকথার দিকে তাকালো। রূপকথার চোখ মেঝেতে, লজ্জাবতী কন্যার মতো হয়ে দাঁড়ানো। শিশির চেয়ারে বসলো। রূপকথা শারমিন আহসানের দিকে তাকিয়ে বলল, মা আমি একটু আসছি ফ্রেশ হয়ে। শারমিন আহসান মাথা নাড়ল। রূপকথা উপরে চলে গেল। শিশির তার যাওয়ার দিকে চেয়ে রইল। চোখ তার রূপকথার পিঠের উপর। রূপকথার চুলগুলো ছেড়ে দেওয়ায় তাই পিঠের দাগগুলো দেখা যাচ্ছে না। শিশিরকে হারিয়ে থাকতে দেখে শারমিন আহসান বলে, কি রে, কি দেখছিস? কিছু না মা বলে সোজা হয়ে বসল। আজ রূপকথার ভার্সিটি রয়েছে, তবে সে যাবে কিনা বুঝতে পারছে না। ফ্রেশ হয়ে নিচে আসলো। তার মুখ কালো থাকতে দেখে শারমিন আহসান রূপকথার গালে হাত বুলিয়ে দিয়ে বলল, কি হয়েছে মা? কিছু না মা, আসলে আজ ভার্সিটি রয়েছে। বিয়ের পর প্রায় এক সপ্তাহ ক্লাস করি না, আজ যাব কিনা বুঝতে পারছি না। এমা, বিয়ের জন্য ক্লাস মিস দিয়েছিস? পড়াশোনা আগে, তুই অবশ্যই আজ যাবি। রেডি হয়ে নে, ব্রেকফাস্ট করে নে, ড্রাইভার তোকে ভার্সিটিতে দিয়ে আসবে। শারমিন আহসান মিষ্টি করে রূপকথার মাথায় হাত রেখে বলল। রূপকথা মাথা নাড়ায়। তার বুকের ভেতরটা কেমন করছে। এত ভালোবাসা, এত যত্ন সে কখনো পায়নি। তার মনের মধ্যে হঠাৎ ভয় প্রবেশ করল। সে মনে মনে ভাবল, আমার কপালে কি এত সুখ জুটবে? আমি যে অপয়া, কোথাও আমার সাথে ভালো হয় না। আল্লাহ তুমি দেখো।
আজ সকাল থেকে সানজিদ শিশিরকে খুব ভালো করে লক্ষ্য করছে। মাথা থেকে পা পর্যন্ত সবই আজ সানজিদের কাছে তার বসে নতুন নতুন লাগছে। শিশিরের গম্ভীর মুখে আজ সকাল থেকে একটি তৃপ্তিময় হাসি ফুটে রয়েছে। কোনো কিছুতেই মন দিচ্ছে না সে, কোথায় হারিয়ে যাচ্ছে বারবার। সানজিদ ভুরুজোড়া উঁচু করে টেবিলের দিকে খানিকটা এগিয়ে যেয়ে বলল, ভাবির জাদু চলেছে তাহলে। সানজিদের কথাটা কানে যেতেই শিশির আর চোখে ওর দিকে তাকায়, ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, মানে? না মানে সকাল থেকে আপনি কোথাও হারিয়ে রয়েছেন, হাসছেন, তাই বললাম আর কি। তোর ভাবি বদ্ধসুর, কি সুন্দর। কিছুক্ষণ চুপ থেকে শিশির বলতে, তোর ভাবি প্রত্যেকটা পুরুষের স্বপ্নের রাজরানী, এত সুন্দর হলে মানুষ চোখ ফিরায় কিভাবে? ম্যামের চয়েস আছে বলতে হবে। শিশির মুখে হালকা হাসি ফোটে। সে চুপ করে তাকিয়ে থাকে কেবিনের ব্যালকনির দিকে। খোলা আকাশ, তাতে রোদ ঝলমল করছে, পাখিরা উড়ে বেড়াচ্ছে। হঠাৎ শিশিরের ফোন বেজে ওঠে। শিশির সোজা হয়ে ফোন তোলে। আননোন নাম্বার। সে ভুরু কুঁচকে কল রিসিভ করে। হ্যালো, শুনলাম নতুন বিয়ে করেছো? কলের অপর প্রান্ত থেকে ভেসে আসা কণ্ঠস্বর শিশিরের চিরচেনা। সে চেয়েও ভুলতে পারবে না এই কণ্ঠস্বর। শিশিরের চোয়াল শক্ত হয়ে ওঠে। করেছি, তাতে তোমার কি? আমার কি? আমি শুধু তোমাকে কংগ্রাচুলেশন করার জন্য ফোন করেছি। সামনের জীবন খুব সুন্দর কাটুক তোমার। খুব সাবলীল কণ্ঠে উত্তর দিল মেয়েটি। শিশির লম্বা করে শ্বাস ছাড়ল, তারপর বলল, জানো তো কিছু মানুষের অন্যের সুখ সহ্য হয় না, তুমিও সেই মানুষগুলোর মধ্যে পড়ো। অপর প্রান্ত থেকে খিলখিল করে উঠল মেয়েটি। তারপর শান্ত কণ্ঠে বলে, তুমি আমাকে সবসময় ভুল বুঝলে শিশির। শিশির একটা কথাও শুনল না, কলটা কেটে দিল। হাতের ফোনটা ছুঁড়ে মারল মেঝেতে। সানজিদ পুরো বিষয়টি বুঝতে পারল। সে ঝটপট শিশিরের পাশে এসে দাঁড়ালো। শান্ত হন স্যার, ওই মেয়ের গলা শুনেছি আমি, কিভাবে শান্ত থাকব? শিশির মুখ লাল হয়ে উঠেছে, ঘাড়ে শিরা অপশিরা সব দৃশ্যমান, হাতের মুঠো শক্ত হয়ে গেছে, চোখ লাল। সানজিদ ফোনে অফিস পিয়নকে কল করে বলল, স্যারের জন্য একটা ঠান্ডা শরবত পাঠিয়ে দেন কেবিনে। শিশির চেয়ারে ঘাড় এলিয়ে দেয়, চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ থাকে। নিজেকে শান্ত করে সানজিদের উদ্দেশ্যে বলে, পাঁচ বছর আগে আমার জীবনে যে কালো অধ্যায় এসেছিল, সেই কালো অধ্যায় আমি এখনও কাটিয়ে উঠতে পারিনি। যখন নতুন করে একটু চেষ্টা করছি তখনই আমার জীবন নষ্ট করতে উঠে পড়ে লাগে।
স্যার, আপনি বিন্দুমাত্র চিন্তা করবেন না, আপনার নতুন জীবনে কোনো ধরনের সমস্যা হবে না। রূপকথাকে ড্রাইভার ভার্সিটিতে ড্রপ করে দিয়ে গেছে। প্রায় এক সপ্তাহের পর ভার্সিটিতে এসেছে। কেমন যেন লাগছে। শেষবার যখন সে এসেছিল তখন সে ছিল রূপকথা চৌধুরী। আজ যখন ভার্সিটিতে এসেছে তখন সে রূপকথা আর্শিয়ান আহসান হয়ে এসেছে। ক্লাসরুমে প্রবেশ করতেই সবাই একবার তার দিকে তাকালো। ভার্সিটিতে কেউ এখনও জানে না তার বিয়ে হয়ে গেছে। তার প্রাণপ্রিয় বান্ধবীটাও পর্যন্ত এসবের থেকে অবগত নয়। রূপকথা সবার দৃষ্টি এড়িয়ে চিত্রার কাছে যেয়ে বসল। চিত্রা তাকে দেখেনি এমন ভান করে সামনে তাকিয়ে রইল। রূপকথা পাশে বসে বলল, আমার পরে রাগ করে আছিস? মোটেও না। আমি তোর কে যে আমি তোর উপর রাগ করে থাকব? চিত্রা মুখ ফুলিয়ে বলল। রূপকথা মুখ টিপে হাসল। ওর কাঁধে মাথা দিয়ে বলল, আমার বিয়ে হয়ে গেছে। কি হ হ! লাফিয়ে উঠল চিত্রা। তার চেঁচানোর শব্দে সবাই তাদের দিকে একবার তাকালো। রূপকথা ইশারা করে ওকে শান্ত হতে বলে। চিত্রা রূপকথা দুই বাহু ধরে ঝাঁকিয়ে বলল, তুই বল যে একটু আগে আমার সাথে তুই মজা করলি। রূপকথা ডানে বামে মাথা নাড়ায়। চিত্রার যেন কোনোভাবেই বিশ্বাস হলো না রূপকথার বিয়ের কথা। সেটা রূপকথার মুখ টিপে ধরে বলে, বরকে, কার সাথে বিয়ে হয়েছে সব খুলে বল। এজন্যই তুই এক সপ্তাহ ধরে ভার্সিটিতে আসছিলি না। হুঁ, তোর প্রশ্নের উত্তর পরে দেব, এখন আমাকে ক্লাস করতে দে, সামনে পরীক্ষা। কিন্তু চিত্রা তার কথা শেষ করতে পারে না, তার আগে ক্লাসরুমে প্রবেশ করেন একজন মহিলা। নীল রঙের কুর্তি পরা, চুলগুলো ছেড়ে দেওয়া, হাতে ওয়াচ, সাথে একটা ল্যাপটপ। ইনি রূপকথার ডিপার্টমেন্টের টিচার ইরা আহমেদ, বয়স তেত্রিশ বত্রিশের মধ্যে। রূপকথার ভীষণ প্রিয় একজন শিক্ষিকা, খুব ভালো ব্যবহার। রূপকথার প্রতি ইরারও যত্ন একটু বেশি। সে সবসময় রূপকথাকে নিজের মেয়ের মতো ভালোবেসেছে। আজও ক্লাসে ঢুকে সে রূপকথার দিকে তাকায়। রূপকথাকে আজ ক্লাসে দেখে তার মুখে একটা হাসি ফোটে। ক্লাস শেষ হতে ইরা আহমেদ রূপকথাকে তার কাছে ডাকে। রূপকথার সাথে চিত্রাও যায়। রূপকথা হাসি হাসি বুক নিয়ে তাকে সকালে শুভেচ্ছা জানায়। দুজনের শুভেচ্ছা বিনিময়ের পর ইরা কিছুক্ষণ নিজের ডেস্কের হাত রেখে দাঁড়িয়ে থাকে। ইরা দেখতে সুন্দর, গায়ের রং হলদে ফর্সা, চোখগুলো টানা টানা, চুলগুলো কোমর অবধি, কোকড়া চুল এবং হালকা বাদামি রং চুলের। ইরা আহমেদ রূপকথার দিকে তাকিয়ে বলে, শুনলাম তোমার বিয়ে হয়ে গেছে। আপনি কি করে জানলেন ম্যাম? অবাক হয়ে জিজ্ঞেস করলো রূপকথা। এই বিয়ের বিষয়ে কারো কিছু জানার কথা নয়, তাহলে ইরা কিভাবে জানলো? ইরা এগিয়ে আসলো রূপকথার দিকে, একটু নিরাশ ভঙ্গিতে বলল, তোমার বাড়িতে কল করেছিলাম, তুমি কেন আসছো না সেটা জানতে। তখন তোমার মা আমাকে জানান তোমার বিয়ের বিষয়টা। ও।
পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে তো? ইরা বেশ চিন্তিত স্বরে প্রশ্নটা করল। রূপকথা হেসে বলল, হ্যাঁ পারবো। শ্বশুরবাড়ির সবাই ভালো তো? বড় বরং কি করেন, নাম কি? রূপকথার দিকে তাকিয়ে মুখে হাসি ফুটিয়ে জিজ্ঞাসা করলো ইরা। আমার শ্বশুর বাড়িতে বেশি মানুষ নেই, আমি, আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড। তারা সবাই অনেক ভালো, অনেক যত্ন নেয়। আমার স্বামী ব্যবসায়ী, আর তার নাম বলতে পারল না রূপকথা। তার আগেই ইরার ফোন বেজে উঠল। ইরা ব্যাগের থেকে ফোন বের করতেই ঝটপট করে রিসিভ করলো। Hello sir. হ্যাঁ স্যার, এক্ষুনি আসছি বলে কল কেটে দিয়ে সব কিছু নিল। তারপর রূপকথার দিকে তাকিয়ে বলে, শ্বশুর বাড়ি প্রথম প্রথম মিষ্টি লাগে, আস্তে আস্তে কোন দিকে যায় বলা যায় না, তাই একটু সাবধানে থেকো, নিজের যত্ন নিও বলে চলে গেল। রূপকথার মুখ হঠাৎ কালো হয়ে গেল। সে চেয়ে রইল এক দৃষ্টে ইরার যাওয়ার পানে। সে একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে ভাবে, আমার জীবন তো পুরাই তিতা, এখানে আরও তিতা হলে আমার যায় আসবে না। সন্ধ্যাবেলা শারমিন আহসান আর রূপকথা লিভিং রুমে বসে টিভি দেখছেন। আসলে রূপকথা দেখছে না, তার শাশুড়ি মাই দেখছেন। রূপকথাকে সঙ্গ দেওয়ার জন্য বসিয়ে রেখেছে। টিভিতে চলছে সেই লজিকহীন ধারাবাহিক নাটক। তাই দেখে মাঝে মাঝে হো হো করে হেসে উঠছেন শারমিন আহসান, আবার কখনো মুখ গোমড়া করে খলনায়িকাকে বেশি কথা বলছেন। তবে সব কিছু দেখে রূপকথার হাসা ছাড়া আর গতি পেল না। তাদের সঙ্গ দিচ্ছে টেবিলে রাখা সন্ধ্যার নাস্তা। শারমিন আহসান একটা থুয়ে একটা নিচ্ছেন এবং রূপকথার দিকে বাড়িয়ে দিচ্ছেন। তবে রূপকথা সব জায়গা থেকে একটু একটু করে নিয়ে খাচ্ছে। তার খাওয়া দেখে শারমিন আহসান বলে ফেললেন, বৌমা তুই একটা কাজ কর, যা খাচ্ছিস তাও খেতে হবে না। না মানে এরকম খেলে একটা মানুষ বাঁচে কিভাবে? যেভাবে আমি বেঁচে আছি সেইভাবেই বাঁচবে, রূপকথা হেসে বলে। রূপকথার কথা শুনে শারমিন আহসান চোখ ছোট ছোট করে কড়া চাহনিতে রূপকথার দিকে তাকায়। রূপকথার খারাপ লাগলো না। শারমিন আহসানের বকার মাঝেও একটা অন্য রকমের মমত্ববোধ লুকিয়ে আছে। যে অনুভূতিগুলো তার জীবনে সে কখনো পায়নি, সব যেন এই বাড়িতে এসে পূর্ণভাবে তাকে তার সৃষ্টিকর্তা ঢেলে ঢেলে দিচ্ছে। মায়ের ভালোবাসা, যত্ন, আদর এইসব তো ভীষণ করে আঁকড়ে রাখতে চাচ্ছে। মনে মনে শুধু দোয়া করে, আল্লাহ এই সুখ কতদিন আমার কপালে সইবে আমি জানি না, তবে এই ভালোবাসার মর্যাদা যাতে আমি দিতে পারি সেই দিন খেয়াল রেখো, আমার সাথে থেকো।
রূপকথাকে এক দৃষ্টিতে তার দিকে চেয়ে থাকতে দেখে শারমিন আহসান ভুরু কুঁচকে বলে, কি রে, অমনভাবে তাকিয়ে আছিস কেন? রূপকথা কোনো জবাব দেয় না। সে সোজা শারমিন আহসানকে জড়িয়ে ধরে, হাউমাউ করে কাঁদতে শুরু করে। শারমিন আহসান কিছু বুঝে উঠতে পারলেন না। সে রূপকথাকে জড়িয়ে ধরে অপরাধীর স্বরে বলে, আমি তো এমনিই বকেছিলাম, তোর কষ্ট লাগবে বুঝতে পারিনি। আমার কষ্ট লাগেনি মা, আপনি আমাকে আরও বকুনি দেন, আমার খুব ভালো লাগছে। আগে কখনো তো কেউ আমাকে নিয়ে এত চিন্তা করেনি। বলতে বলতে ফুপিয়ে ওঠে রূপকথা। শারমিন আহসান কিছু বললেন না। সে রূপকথাকে কাঁদতে দিল। কতদিনের মনের ভার মধ্যে রয়েছে কে জানে। কাঁদলে মন হালকা লাগে, রূপকথা বাঁধন আরও শক্ত করে। এমন সময় বাড়ির কলিং বেল বেজে ওঠে। চাকররা দৌড়ে দরজা খুলে শিশির দাঁড়িয়ে আছে। দরজা খুলতেই সে ভিতরে প্রবেশ করে। সোফার কাছে এসে দাঁড়াতেই ওর ভুরু কুঁচকে ওঠে। রূপকথা মাকে জড়িয়ে কাঁদছে কেন? শিশির মায়ের দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে, কি হয়েছে? শারমিন আহসান চোখের ইশারায় তাকে শান্ত হতে বলে। কিছুক্ষণ পর রূপকথা যখন একটু শান্ত হলো, তখন শারমিন আহসান তার চোখের জল সযত্নে মুছে দেয়। তারপর মুখে হাসি ফুটিয়ে বলে, দেখ, তোর টানে তোর বর সন্ধ্যায় বাড়ি ফিরে এসেছে। শাশুড়ি মায়ের কথায় সে শিশিরের দিকে তাকালো। এতক্ষণ সে জানতো না শিশির বাড়ি চলে এসেছে এবং তাকে আবারও বিনা কারণে কাঁদতে দেখছে। রূপকথার মুখ লাল হয়ে আসলো। শিশির মায়ের কথায় অপ্রস্তুত বোধ করে বলে, মোটেও না মা, অফিসের কাজের লোড কম বলে চলে এসেছি সকাল সকাল। সব বুঝি আমি, আমাকে বলদ ভেবো না। শিশির কোনো প্রতিবাদ করলো না। কিসের প্রতিবাদ? তার মা তো একটু হলেও তার তাড়াতাড়ি ফেরার কারণটা ধরে ফেলেছে। সত্যিই তো সে আগে এত তাড়াতাড়ি কখনো আসেনি অফিস থেকে, পাঁচ বছর আগের সময়ও না। শিশির মুখ হালকা লাল হয়ে উঠল। সে রূপকথার দিকে তাকায়। রূপকথা লাজুক ভঙ্গিতে মাথা নিচু করে রয়েছে। বেচারি ভীষণ লজ্জা পাচ্ছে। এখন শুধু তাড়াতাড়ি নাতি নাতনির মুখ দেখিয়ে দিলেই শান্তিমতো মরতে পারি। রূপকথা চোখ বড় বড় করে চায়। তার মুখ যাও লাল হওয়া বাকি ছিল, এখন তাও বাকি রইল না। লজ্জায় তার গাল গরম হয়ে উঠল। গলা শুকিয়ে এসেছে। সে উঠে দাঁড়ালো। শিশিরের দিকে একবার চেয়ে লাজুক স্বরে বলল, আমি একটু উপর থেকে আসছি, বলে ওই স্থান ত্যাগ করল। রূপকথা চলে যেতেই শিশির মায়ের কাছে যেয়ে বসে। মায়ের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, কি দরকার ছিল এসব কথা বলার? বাচ্চা একটা মেয়ে, ওর জন্য কত ভারী প্রভাব ফেলবে। কোনো ভারী প্রভাব ফেলবে না। প্রত্যেকটা মেয়ের জন্যই মা হওয়া একটা স্বপ্ন। শারমিন আহসান কথা বলে অন্যদিকে তাকায়। শিশিরের মুখে লালচে আভা হঠাৎই হাওয়া হয়ে গেল। তার চাহনি এখন ভীষণ শীতল। সে মায়ের দিকে চেয়ে বলল, সব মেয়েদের জন্য মা স্বপ্ন হয় না। কিছু কিছু মানুষের জন্য মা হওয়া বোঝা হয়ে পড়ে। তুমিও সেটা ভালো করে জানো।
বলে উঠে দাঁড়ালো শিশির। মায়ের দিকে তাকিয়ে সূক্ষ্ম হাসল, তারপর সে উপরে চলে গেল। শারমিন আহসান ঠোঁট কামড়ে বসে রইলেন। শিশিরের কথার অর্থ সে ভালো করেই বুঝতে পেরেছে। ছেলের পুরনো ক্ষতগুলো অনিচ্ছা সত্ত্বেও তিনি আঘাত করে বসেছেন। শিশির ঘরে ঢুকতেই দেখল রূপকথা খাটে বসে আছে, চুলগুলো ছেড়ে দেওয়া, পিঠের উপর দিয়ে এলোমেলোভাবে খেলা করছে। রূপকথা বাড়িতে থাকলে শাড়ি পরে, বাইরে গেলে কুর্তি বা সালোয়ার কামিজ পরে। শাড়ি পরে হাঁটতে অসুবিধা হয় বলে শাড়িতে রূপকথাকে একদম রাজধানীদের মতো লাগে। তার নরম চিকন শরীরের জন্যই শাড়িটা সর্বশ্রেষ্ঠ। শিশির এই দুই দিনে একটা ব্যাপার লক্ষ্য করেছে, রূপকথার চোখ কখনো কাজল ছাড়া সে এখনো পর্যন্ত দেখতে পারেনি। কাজল তার চোখে গাঢ় করে দেওয়া থাকে। অবশ্য কাজল চোখের শোভা দশ গুণ বাড়িয়ে দেয় রূপকথার। শিশির কিছুক্ষণ রূপকথার দিকে গাঢ় দৃষ্টিতে তাকিয়ে থাকল। একটু আগে কান্নাকাটি করার জন্য কাজল লেপ্টে গেছে এবং চোখের হালকা ফুলে রয়েছে। রূপকথা তার দিকে তাকাতেই শিশির চোখ সরিয়ে নেয়। আয়নার সামনে যেয়ে দাঁড়িয়ে হাতের ঘড়ি খুলতে থাকে। আয়না থেকে রূপকথাকে স্পষ্ট দেখা যাচ্ছে। সে দেখতে পারছে রূপকথাও তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। শিশির শার্টের হাতা কোনোই পর্যন্ত ভাঁজ করে ওয়াশরুমের দিকে যাবে, তার আগেই পিছন থেকে মিষ্টি কণ্ঠ ভেসে আসে, শুনছেন? রূপকথা তাকে এই প্রথম ডাকলো। সে পিছন ফিরে তাকায়। রূপকথার দিকে তাকিয়ে বলে, কিছু বলবে? হুম, আপনাকে কিছু বলার ছিল আমার। বলো। না, আগে আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর বলবো। কথাটা বলে রূপকথা অন্যদিকে ঘাড় ঘুরিয়ে নেয়। শিশির বেশ কিছুক্ষণ চুপ করে ওখানে দাঁড়িয়ে রইল কৌতূহলী চোখে। তারপর কি ভেবে মুচকি হেসে ওয়াশরুমে ঢুকলো ফ্রেশ হতে। কিছুক্ষণ পর শিশির ফ্রেশ হয়ে সবেমাত্র বেরোলো ওয়াশরুম থেকে। ওয়াশরুম থেকে বেরিয়েই শিশিরের চোখ রূপকথাকে খোঁজে। রূপকথা ঘরে নেই, একটু আগেই তো ঘরে ছিল, ওই খাটের উপর বসে গেল কোথায়? শিশির রূপকথার জন্য নিচে যাওয়ার কথা ভাবছিল, এমন সময় রূপকথা কালো মগ হাতে ঘরে ঢুকলো। রূপকথাকে দেখে শিশিরের চোখে একটা ঝলক দিয়ে ওঠে। রূপকথা এগিয়ে যায় শিশিরের দিকে, হাতের কাপটা এগিয়ে দিয়ে বলে, আপনার জন্য কফি, মা পাঠালেন। শিশির রূপকথার হাত থেকে কফির মগটা তুলে নেয়। তাতে এক চুমুক দিতেই তার ভুরুজোড়া উঁচু হয়ে যায়। সে আর চোখে রূপকথার দিকে তাকিয়ে বলে, কফিটা কে বানিয়েছে? মায়ের হাতের কফি এটা নয়। রূপকথা উপর নিচে মাথা নাড়ায়। শিশিরের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে, আমি বানিয়েছি। কেন, ভালো হয়নি? শিশির মুচকি হাসে, কফিতে আরেক চুমুক দিয়ে বিন ব্যাগের উপরে যেয়ে বসে। রূপকথার ভেতরে আনচান কমে বাড়তে থাকলো। শিশির রূপকথার দিকে তাকিয়ে বলে, লিকারটা একটু কম হয়েছে, আর চিনি আমি খাই না, এই দুইটা জিনিস বাদ দিলে কফির টেস্টটা মারাত্মক।
রূপকথার সঙ্গে সঙ্গে জিহ্বায় কামড় বসায়। তার শাশুড়ি মা তাকে বারণ করেছিল রান্নাঘরে ঢুকতে, তাও সে বেশি বুঝে নিজের থেকে কফি তৈরি করতে গিয়েছিল। কিন্তু রূপকথা একটা জিনিস বুঝতে পারল না, শিশিরের মারাত্মক বলার কারণ কি ছিল? প্রশংসা করলো নাকি দুর্নাম? রূপকথার সাহস হলো না শিশিরকে জিজ্ঞেস করার। এমনিতেও যা বানিয়ে দিয়েছে সেটা সে মুখ বুজে খাচ্ছে, তাই অনেক। শিশির তার সময় নিয়ে কফি শেষ করে। রূপকথা ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে রইল ওর দিকে চেয়ে। শিশির কফি শেষ করে কফির মগটা সাইডে রেখে রূপকথার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি আমাকে কি বলবে জানো? রূপকথা সামনে এগিয়ে যায়। শিশিরের শান্ত শোভন চেহারার দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলতে আরম্ভ করে, আপনি বলেছিলেন না আমি আপনাকে বিশ্বাস করতে পারি? হুম, পারো। সেই বিশ্বাস থেকে এই কথাগুলো বলা। আমাকে ভুল ভাববেন না প্লিজ। আপনি আমার শরীরে থাকা কালচে দাগগুলো সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন? রূপকথা বলে, হুম, করেছিলাম। তখন এড়িয়ে গিয়েছিলাম প্রশ্নটা, তবে এখন তার উত্তর দেব। রূপকথা থামল। শিশির তার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে, তার কোনো তাড়া নেই। রূপকথার আজ তাকে প্রয়োজন ছিল বলেই হয়তো বিধাতা তাকে এত তাড়াতাড়ি বাড়িতে পাঠিয়ে দিয়েছে। রূপকথা চোখ মাটিতে নামিয়ে বলতে শুরু করে, এই দাগগুলো আমার মায়ের দেওয়া। উনি আমাকে মারতেন। পিঠের যে দাগের কথা আপনি বলেছিলেন সেগুলো আসলে বিয়ের দুদিন আগে লাঠি দিয়ে মারার দাগ। বিয়েতে রাজি হচ্ছিলাম না বলে মেরেছিলেন। শিশিরের হাতের মুঠো শক্ত হয়ে গেল, চোয়াল টান টান, তবে তার চোখে শান্ত হয়ে রূপকথার দিকে তাকিয়ে আছে। রূপকথা আর চোখে একবার চাইল। শিশিরের মুখের কোনো ভাবান্তর না দেখে সে বুঝতে পারল না তার সামনের ব্যক্তিটির মনে কি চলছে। রূপকথা চুপ করে থাকে। শিশির উঠে দাঁড়ায়, এগিয়ে আসে রূপকথার দিকে, নরম স্বরে জিজ্ঞাসা করে, আর তোমার বাবা? বাবা কখনো আমার সাথে কথা বলেনি। আমার নিজের মায়ের মৃত্যুর মৃত্যু আমার জন্মের পর। বাবা মায়ের চলে যাওয়ার কারণ হিসেবে আমাকে দেখেন, তাই আমার সাথে বাড়িতে কি হতো না হতো তার কিছুই উনি জানেন না। রূপকথার চোখে জল চলে এসেছে। শিশির সেই দিকে লক্ষ্য করল। চোখের কোণা দিয়ে জল গড়িয়ে পড়ল। শিশির লম্বা করে শ্বাস নিল। শিশির তার বাম হাতের তর্জনীর সাথে রূপকথার থুতনি লাগিয়ে রূপকথার মুখ উঁচু করে নেয়। তারপর আলতো করে ডান হাতের তালু দিয়ে জল মুছে দেয়। শিশিরের ছোঁয়ায় রূপকথা কেমন কাতর হয়ে ওঠে। শিশির রূপকথার দিকে ধীরে ঝুঁকে পড়ে হাসকি টোনে বলে, আমার জন্য তোমার চোখের জল অনেক দামি। চোখের জল আপন মানুষের জন্য, যারা তোমার জন্য কখনোই ভাবেনি, যারা তোমাকে আঘাতের উপর আঘাত করেছে, তাদের জন্য মূল্যবান জিনিস নষ্ট করার অনুমতি আমি দিচ্ছি না।
রূপকথা শিশিরের কথা শুনছে কিনা বুঝতে পারল না। রূপকথা শিশিরের দিকে মোহিত চোখে তাকিয়ে আছে। শিশির রূপকথার মুখটা নিজের দুই হাতের মাঝে আবদ্ধ করে নিল। দুজন দুজনের এতটাই কাছে রয়েছে যে তারা একে অপরের গরম বাতাস পর্যন্ত আছড়ে পড়া অনুভব করতে পারছে। শিশির আস্তে আস্তে এগিয়ে গেল রূপকথার গলার কাছে। চুলগুলো সরিয়ে দিয়ে চুলগুলো সরাতেই শিশিরের সামনে সেই কালো হয়ে থাকা দাগ ভেসে উঠল। শিশির হালকা হাতে আঙ্গুল বুলিয়ে দিল। হঠাৎ বাইরে থেকে কারোর পায়ের শব্দ ভেসে আসলো ওদের কানে। রূপকথা আর শিশির তাড়াতাড়ি একে অপরের কাছ থেকে সরে দাঁড়ালো। তার কিছুক্ষণের মাথায় ঘরে প্রবেশ করল শারমিন আহসান। তার মুখে দীর্ঘ হাসি। রূপকথার শাড়ির আঁচল টেনে নিল পিঠের উপর। শিশির যেয়ে বসেছে বিনব্যাগের উপর। শারমিন আহসান রূপকথার কাছে যেয়ে দাঁড়ালো। রূপকথার মুখের দিকে চেয়ে কিছু বলতে যাবে তার আগে তার চোখে কিছু একটা বাঁধল। শারমিন আহসান রূপকথার গালে হাত দিয়ে ভুরু কুঁচকে চিন্তার স্বরে জিজ্ঞেস করল, তুই কাঁদছিলিস? শিশির তোকে কিছু বলেছে? তোকে বকেছে? বলে শিশিরের দিকে কড়া চোখে তাকালেন। শিশির মায়ের তাকানো দেখে সে অন্যদিকে ফিরে তাকায়। রূপকথা তাড়াহুড়ো করে বলল, না না, উনি কিছু বলেনি মা, আসলে চোখে ময়লা চলে গিয়েছিল তাই লাল হয়ে গেছে। সত্যি বলছিস? রূপকথা চুপ করে থাকে মাটির দিকে তাকিয়ে। শারমিন আহসান দুজনের দিকে গভীরভাবে তাকিয়ে প্রসঙ্গ পাল্টে বলে, বাইরের আকাশটা কি দারুণ হয়ে রয়েছে জানিস? আর আবহাওয়াটাও কি বলবো, ফুরফুরে বাতাস বইতেছে। আমি এতক্ষণ বাইরের বাগানে বসে উপভোগ করছিলাম, তখনই তোদের দুটোর কথা মনে পড়ল। শারমিন আহসান আবার দুজনের দিকে তাকালেন। এতক্ষণে রূপকথার চোখের হাসির রেখা ঝলক দিয়ে উঠল। শিশির গম্ভীর শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। শারমিন আহসান দুজনের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে ইশারায় জিজ্ঞেস করল। রূপকথা উৎসাহিত হয়ে হাসি হাসি মুখে বলে, আমি যাব আপনার সাথে। তাহলে চল। তোর বেরসিক বরটাকে তো বলে লাভ নেই, তার পায়ে ধরলেও সে যাবে না। রূপকথা এক নজর শিশিরের দিকে চায়। শিশির বিনব্যাগে মাথা হেলিয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছে অনেক দিনের ক্লান্ত পুরুষ আজ যে একটু স্বস্তি পেয়েছে। রূপকথার ঠোঁটে হাসির রেখা চড়া হলো, তবে সেটা কেউ লক্ষ্য করল না। রূপকথা আর শারমিন আহসান বাইরে বসেছেন। বাড়ির কাজের লোক শারমিন আহসানের জন্য এক কাপ চা দিয়ে গেছে। রাতের খাবার খাওয়ার এখনও অনেক দেরি, তাই এই চায়ের পার্টি আয়োজন করেছেন শারমিন আহসান। রূপকথা চুপচাপ বসে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলা দেখছে। মুগ্ধ নয়নে চেয়ে আছে আকাশের দিকে। গোল চাঁদ।
মুগ্ধ নয়নে চেয়ে আছে আকাশের দিকে। গোল চাঁদ। আজ হয়তো পূর্ণিমা, সেই জন্য এত সুন্দর চাঁদ আকাশে ধরা দিয়েছে। হঠাৎ এমন সময় শারমিন আহসান উঠে দাঁড়ালেন। রূপকথা জিজ্ঞাসার চোখে তাকালো শাশুড়ি মায়ের দিকে। তিনি হেসে বলে উঠলেন, আমি একটু ঘর থেকে আসছি, কিছু ওষুধ খাওয়ার আছে। আপনি যাচ্ছেন কেন? আমাকে বলুন, আমি নিয়ে আসছি। রূপকথা উঠে দাঁড়ালো সঙ্গে সঙ্গে। ধুর, তুই খুঁজেই পাবি না। আমি ওষুধগুলো সিন্ধুকে রেখেছি যাতে তোর বরের চোখে না পড়ে আর সারাক্ষণ ওষুধ নিয়ে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান না করে। মাঝে মাঝে ভুলে যায় তো খেতে, তাই। বলে হো হো করে হেসে উঠলেন শারমিন আহসান। তিনি অন্দরমহলে চলে গেলেন। রূপকথা আবার বসল। বাইরে ঠান্ডা বাতাস বইছে। রূপকথার কেমন শীত শীত করতে লাগলো। রূপকথা শাড়ির আঁচলটা শক্ত করে জড়িয়ে ধরল পিঠের উপর দিয়ে। অনেকক্ষণ চুপ করে বসে আছে রূপকথা। তার শাশুড়ি মা এখনও আসেনি। সে আসা পাশটায় চোখ বুলালো। বাড়িটার চার দেয়ালের দিয়ে ঘিরে রাখা। বাড়ির প্রবেশ করতে হলে প্রথমে লোহার গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। সেখানে রয়েছে দুজন পাহারাদার আর একটা জার্মান শেপার্ড। জার্মান শেপার্ডটার নাম আথার। সবসময় ঘেউ ঘেউ করে না। রূপকথাকে প্রথম দুবার দেখে ভীষণ ঘেউ ঘেউ করেছিল ঠিকই, কিন্তু এখন আর করে না। অচেনা মানুষ দেখলে ওর মাথা গরম হয়ে ওঠে। সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল রূপকথা। এমন সময় পেছন থেকে একটা কথা ভেসে আসে, একা একা বসে কি মশার সংখ্যা গুনছ? রূপকথা ফিরে চাইল। শিশির তার ট্রাউজারের পকেটে দু হাত গুজে তার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। রূপকথা শিশিরের প্রশ্নের কোনো উত্তর দেয় না। শিশির এগিয়ে যায় চেয়ারের কাছে। মা আসলে ওষুধ খেতে ভেতরে গেছেন, তাই একা বসে আছি। শিশির চেয়ারে বসে আকাশের দিকে তাকায়, তারপর রূপকথার দিকে। রূপকথা অন্যদিকে চেয়ে আছে। শিশিরের ঠোঁটে হাসি ফোটে। আজকের মিষ্টি ব্ল্যাক কফিটা দারুণ ছিল। চলবে ইনশাআল্লাহ।